একটা ম্যাচে যখন ব্যাটসম্যানরা হাল ছেড়ে দেয়, বোলাররা দিশেহারা, তখন একজন মানুষ আসে মাঠে। সে ব্যাটও চালায়, আবার বলও ঘুরিয়ে দেয়। যে জানে কিভাবে নিজের একার শক্তিতে পুরো খেলার চেহারা বদলে দিতে হয়। এই মানুষগুলোকে বলা হয় অলরাউন্ডার। ক্রিকেটের ইতিহাসে এসেছে অসংখ্য তারকা, কেউ ব্যাট হাতে জ্বলে উঠেছে, কেউ বল হাতে। কিন্তু এমন কিছু মানুষ আছেন যারা দুদিক থেকেই ছিলেন অপ্রতিরোধ্য। তারা যেন ক্রিকেটের ঈশ্বর প্রদত্ত ভারসাম্য, এক হাতে রান, আরেক হাতে উইকেট। তাদের উপস্থিতি মানেই ছিল খেলা শেষ না হওয়া পর্যন্ত সবই সম্ভব। আজ আমরা কথা বলবো ক্রিকেট ইতিহাসের সেই সেরা ৫ জন অলরাউন্ডারকে নিয়ে, যারা শুধু রান করেননি, উইকেটও ফেলেছেন, আর যাদের এক একটা ইনিংস ক্রিকেটকে দিয়েছে নতুন অর্থ। তাহলে চলুন শুরু করি ক্রিকেটের ইতিহাসের সেই কিংবদন্তিদের গল্প, যাদের ছোঁয়ায় ক্রিকেট পেয়েছিল এক অমর সৌন্দর্য। নাম্বার ৫, ben stokes. একটা সময় ছিল যখন ইংল্যান্ড ক্রিকেটকে বলা হতো ভদ্রলোকের খেলা, কিন্তু তারপরেই এলো এক বিদ্রোহী, যে লড়াই করে, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। তার নাম ben stokes. ২০১৯ সালের জুলাই মাস, লন্ডনের লর্ডস ক্রিকেট গ্রাউন্ড, ইংল্যান্ডের ইতিহাসের সবচেয়ে বড় দিন, বিশ্বকাপ ফাইনাল। শেষ ওভারে যখন সব শেষ বলে মনে হচ্ছিল, তখন স্টোকস নিজের নাম লিখে ফেললেন ইতিহাসে। দুইবার বল বাউন্ডারি ছুঁয়ে চার হলো। মাঠে তখন অবিশ্বাস্য উত্তেজনা আর বিস্ময়। শেষ পর্যন্ত সুপার ওভারে জিতে ইংল্যান্ড পেল তাদের প্রথম বিশ্বকাপ ট্রফি। কিন্তু এই বিজয়ের নেপথ্যে যে মানুষটা একাই লড়েছিলেন, তিনি ছিলেন ben stokes. এটা শুধু একটা ম্যাচ নয়, এটা ছিল একটা মনের বিপ্লব। এক বছর আগেও স্টোকস ছিলেন বিতর্কে, বাইরে ছিলেন দলের, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, কিন্তু তিনি ফিরে এলেন আগুন নিয়ে, আর সেই আগুনেই ইংল্যান্ড পেল গৌরব। তারপর আসে ২০১৯ সালের অ্যাশেজ সিরিজ, হেডিংলির সেই ঐতিহাসিক টেস্টে ১৩৫ অপরাজিত রানের ইনিংস, যেখানে স্টোকস একা হাতে জিতিয়েছিলেন হারতে বসা ইংল্যান্ডকে। বেন স্টোকসের ক্রিকেট মানে সাহস, মানে লড়াই, মানে অসম্ভব শব্দটাকে পরাজিত করা। আজ তার ঝুলিতে আছে ৬,০০০ প্লাস টেস্ট রান, ২০০-এরও বেশি উইকেট আর অসংখ্য অবিশ্বাস্য মুহূর্ত। তিনি এখনই ইতিহাসের পাতায়, আর তার যাত্রা এখনও শেষ হয়নি। নাম্বার ৪, kapil dev. ১৯৮০-এর দশকে ভারতীয় ক্রিকেট মানে ছিল ব্যাটসম্যানদের দেশ, কিন্তু তখন এক তরুণ উঠে এলেন, হাতে বল আর ব্যাট দুটোই, যিনি শিখিয়েছিলেন ভারতকে আমরাও পারি বিশ্বজয় করতে। তার নাম kapil dev. ১৯৮৩ সালের বিশ্বকাপ ইংল্যান্ডে। ভারত তখন একেবারে আন্ডারডগ দল, কেউ ভাবেওনি তারা সেমিফাইনালেও যাবে। কিন্তু সেই টুর্নামেন্টে কপিল দেবের নেতৃত্বে ভারত পেল এক অলৌকিক বিজয়। বিশ্বকাপের গ্রুপ পর্বে জিম্বাবুয়ের বিপক্ষে ভারতের ইনিংস যখন মাত্র ১৭ রানে ৫ উইকেট, তখন kapil dev খেললেন এক অমর ইনিংস, ১৭৫ অপরাজিত রান। এটা ছিল শুধু একটা ম্যাচ নয়, এটি ছিল এক জাতির আত্মবিশ্বাস ফিরে পাওয়ার মুহূর্ত। তারপর এলো ফাইনাল, ওয়েস্ট ইন্ডিজ বনাম ভারত। মাঠে ক্লাইভ লয়েডের দল, garfield সোবার্সের উত্তরাধিকার, কিন্তু kapil dev বল হাতে ম্যাজিক করলেন। শেষে ভারতের জয় আর জন্ম দিল নতুন যুগের ভারতীয় ক্রিকেট। কপিল দেবের ঝুলিতে আছে ৪৩৪ টেস্ট উইকেট, ৫,২০০ টেস্ট রান। তিনি একমাত্র ক্রিকেটার যিনি প্রথম ৪০০ উইকেট ও ৫,০০০ রান একসঙ্গে করেছিলেন। একজন প্রকৃত অলরাউন্ডার যিনি দেশের মানচিত্রই বদলে দিয়েছেন। Number ৩, jacques kallis.
যদি আপনি পরিসংখ্যানের দিকে তাকান তবে বুঝবেন কেউই জ্যাক ক্যালিসের কাছাকাছি নয়। 13,000 টেস্ট রান, 292 টেস্ট উইকেট আর 200 প্লাস ক্যাচ, এমন ভারসাম্য কারণ নেই। ক্যালিস ছিলেন এমন একজন খেলোয়াড় যিনি একদিকে দলের মূল ব্যাটিং স্তম্ভ, আবার অন্যদিকে নির্ভরযোগ্য মিডিয়াম পেসার। তিনি ছিলেন নীরব, নম্র, কিন্তু বিধ্বংসী। কখনো চিৎকার করেননি, কখনো আলোচনায় আসেননি, কিন্তু যখন তিনি মাঠে ছিলেন প্রতিপক্ষ জানত আজকের দিনটা সহজ হবে না। 2003 বিশ্বকাপে ক্যালিস একাই দলের ভরসা ছিলেন। তার কনসিস্টেন্সি এমন ছিল যে 10 বছর ধরে তিনি গড়ে 55-এরও উপরে ব্যাটিং অ্যাভারেজ ধরে রেখেছেন। অনেকে বলেন যদি আপনি একজন সম্পূর্ণ ক্রিকেটার খুঁজতে চান তবে ক্যালিসই সেই উত্তর। তিনি ছিলেন ব্যাটিংয়ে প্রাচীর আর বোলিংয়ে বুদ্ধিদীপ্ত যোদ্ধা। নাম্বার 2, imran khan. ক্রিকেট মানেই যুদ্ধ, আর imran khan ছিলেন সেই যুদ্ধের সেনাপতি। 1970 থেকে 1992 দুই দশক ধরে পাকিস্তানকে নেতৃত্ব দিয়েছেন এক অনন্য আভিজাত্যে। তার লম্বা চুল, সাদা পোশাক আর আগুনের চোখ। ইমরান ছিলেন ক্রিকেটের এক প্রতীক। কিন্তু তিনি শুধু একজন ক্রিকেটার ছিলেন না, ছিলেন একজন নেতা। 1992 সালের বিশ্বকাপ গ্রুপ পর্বে পাকিস্তান প্রায় বাদই পড়ে যাচ্ছিল, কিন্তু ইমরান বলেছিলেন play like a cornet tiger, আর সেই কথাই বদলে দেয় পুরো দল। ফাইনালে পাকিস্তান হারায় ইংল্যান্ডকে, আর imran khan তুলে ধরেন বিশ্বকাপ ট্রফি। 362 টেস্ট উইকেট, 3800 টেস্ট রান আর অসংখ্য অনুপ্রেরণামূলক মুহূর্ত। ইমরান ছিলেন সেই মানুষ যিনি শুধু জয় নয়, একটা জাতির আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছিলেন। Number 1, sir garfield sobers. যদি ক্রিকেট এক শিল্প হয় তবে তার প্রথম শিল্পী ছিলেন স্যার garfield sobers. ওয়েস্ট ইন্ডিজের এই কিংবদন্তি ছিলেন এমন এক ক্রিকেটার যিনি সব কিছুই করতে পারতেন। ব্যাট হাতে ছিলেন ধ্বংসাত্মক, বল হাতে ছিলেন বহুমুখী, পেস, স্পিন, বাউন্স সবই তার হাতে খেলা করত। তিনি একমাত্র ক্রিকেটার যিনি এক ম্যাচে পেস আর স্পিন দুটোই করেছেন সমান দক্ষতায়। তার ক্যারিয়ারে ৮,০০০-এরও বেশি টেস্ট রান, 235 উইকেট রয়েছে। 1958 সালে তিনি খেলেছিলেন সেই ঐতিহাসিক ইনিংস 365 অপরাজিত, যা টানা 36 বছর ধরে ছিল সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। কিন্তু সোবার্স শুধু সংখ্যা নন, তিনি ছিলেন ক্রিকেটের আত্মা। তার ব্যাটিং ছিল কবিতা, তার বোলিং ছিল শিল্প। তিনি ছিলেন সেই মানুষ যিনি ক্রিকেটকে শুধু খেলা নয়, এক অনুভূতি বানিয়েছিলেন। এই পাঁচজন allrounder Ben Stokes, Kapil Dev, Jacques Kallis, Imran Khan আর স্যার garfield sobers, তারা শুধু ম্যাচ জেতেননি, তারা তৈরি করেছেন ক্রিকেটের ইতিহাস, যার প্রতিটা পৃষ্ঠা আজও অনুপ্রেরণা দেয় নতুন প্রজন্মকে। তারা প্রমাণ করেছেন ক্রিকেট শুধু স্কোর বোর্ডের খেলা নয়, এটা এক মানসিক যুদ্ধ, যেখানে প্রতিটি বল, প্রতিটি রান, প্রতিটি উইকেটের পেছনে থাকে অদম্য সাহস আর আত্মবিশ্বাসের গল্প। তোমার মতে এদের মধ্যে কে সর্বকালের সেরা অলরাউন্ডার? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ আমরা আবার ফিরব আরও এক নতুন ক্রিকেট গল্প নিয়ে, যেখানে ইতিহাস কথা বলবে আর কিংবদন্তিরা আবারও জীবন্ত হবে।